না, না ভাইয়া এটা লাগবে।
এটা তো আমি আপনাকে দিব। টানা খেসরা করতেছেন কেন রে ভাই?
না ভাই, আপনি বলছেন এটা দিবেন না, এটা আমার লাগবে।
এটা আমি বলে বলে আমি বলতেছি, এটা আপনারই লাগবে, আমি তো আপনাকে দিব, টানতেছেন কেন?
না, না ভাইয়া, এটা দিচ্ছেন না কেন? না আপনি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা ধাঁধার প্রশ্ন করব। আমার পাশে একটা আপু আছে, তাকে জিজ্ঞাসা করবো একটা ধাধা, সে যদি অ্যান্সার দিতে পারে তার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার আছে। হ্যাঁ, তো জিজ্ঞেস করা যাক, চলেন। হ্যালো আপু, কেমন আছেন?
হাই। এই তো ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
জারা।
যারা আপু, আপনাকে একটা ধাধা জিজ্ঞাসা করব, যদি আপনি অ্যান্সার দিতে পারেন একটা আকর্ষণীয় পুরস্কার আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, করি। আচ্ছা, কোন ফুল, সাধারণত গাছে ফুল টুল ফোটে আমরা সবাই জানি, কোন ফুল যা ১৮ বছরের আগে ফুটলে পুলিশ তাকে ধরে নিয়ে যায়?
কোন ফুল যা ১৮ বছরের আগে ফুটলে পুলিশ ধরে নিয়ে যায়?
পুলিশ ধরে নিয়ে যায়।
পুলিশ কেন ধরবে? এটা কি?
এটা তো ধাধা, পুলিশ কেন ধরবে সেটা আমি বলবো, আপনাকে বলতে হবে পুলিশ কেন ধরে নিয়ে যায়।
আচ্ছা, ১৮ বছরের আগে ফুটলে ফুল তো ফুলের জায়গায় ফুটবে, এখানে আমাকে কেন ধরবে?
হ্যাঁ, যেহেতু ধাধা, একটু মাথা খাটান, চিন্তা করেন।
কোন ফুল
১৮ বছর আগে ফুটলে পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে।
কি হবে এটা?
আমি কেন বলবো কি হবে? দর্শক আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন।
আচ্ছা,
হ্যাঁ,
কোন ফুল? আচ্ছা, মানে এটা ১৮ বছর আগে ফুটলে পুলিশ ধরবে, পরে পরে হলে পরে ধরবে না?
পুলিশ ধরে নিয়ে যাবে। না না না, দেখা গেল ১৮ বছর পরে যে ফুটলো আপনাকে আর ধরবে না পুলিশ। আমরা কিন্তু জানি অনেক সময় অনেক ফুল টুল ফোটে।
এটা কি?
কি?
হ্যাঁ, ফুল তো গাছে ফোটে, এটা তো আমার কিছু করার নেই, পুলিশ কেন ধরবে?
হ্যাঁ ফোটে। আমারও তো কোশ্চেন, এটা কেন ধরবে, এটা তো আপনাকে বলতে হবে।
ভাই আপনি আনসারটা দিয়ে দেন।
অ্যান্সার তো আমি দিলে আপনি পুরস্কার পাবেন না, আপনাকে দিতে হবে।
না, পুরস্কারটা তো আমার লাগবে ভাইয়া। আপনি বললেন যে হচ্ছে আপনি কথা বলবেন, আপনি পুরস্কার দিবেন।
পুরস্কার যদি আপনার লাগে, দর্শক আপনারা বুঝেন, পুরস্কার তার লাগবে কিন্তু সে অ্যান্সার দিতে পারবে না, এটা কি পসিবল? আপনি অ্যান্সারটা দেন, পুরস্কার আপনাকে দিব।
না, আপনি বললেন না যে আপনি কথা বলবেন, একটা পুরস্কার আছে। আপনি তো বললেনই পুরস্কার দিবেন বলে তো আমি কথাটা বললাম।
হ্যাঁ পুরস্কার আছে, এই যে পুরস্কার আপনি পাবেন, অ্যান্সারটা দিলেই পাবেন।
ভাই এটা আগে একটু দেন দেখি।
হ্যাঁ দেখেন,
ও আচ্ছা, ফোন না, ফোনটা তো অনেক ভালো ভাই, এটা আমাকে দিয়ে দেন, এটা আমার পুরস্কার।
এটা আপনার জন্য আমরা আনছি, আপনাকে দেওয়ার জন্য আনছি, আপনি শুধু অ্যান্সারটা দিলে পাবেন, দিতেই হবে, সম্ভব না।
আনসারটা দিতেই হবে, না না দিলে পাবো না। আচ্ছা, কোন ফুল ১৮ বছর আগে ফুটলে পুলিশ ধরে নিয়ে যাবে? এটা কি হতে পারে?
কি হতে পারে? আমারও তো কোশ্চেন, কি হতে পারে?
ভাইয়া ওসব বাদ দেন, আমি এটা নিয়ে চলে যাচ্ছি, এটা আমার লাগবে।
না এটা তো আপনি নিবেন, এটা তো আমি আপনাকে দিব, টানা খেসরা করতেছেন কেন রে ভাই?
না না ভাইয়া, এটা লাগবে। না ভাই, আপনি বলছেন এটা দিবেন না, এটা আমার লাগবে।
এটা আমি বলে বলে আমি বলতেছি, এটা আপনারই লাগবে, আমি তো আপনাকে দিব, টানতেছেন কেন?
না না ভাইয়া, এটা দিচ্ছেন না কেন? না, আপনি বললেন তো দিবেন, তাহলে এখন দিচ্ছেনই না।
ছিনতাই করতেছেন কিন্তু আপনি, টানাটানি করতেছেন।
না, ছিনতাই কেন করবো? আপনি তো বলেন দিবেন।
দর্শক টানাটানি করতেছে, আমি পকেটে রেখে দিই, আপনি বলেন আমি দিব।
না না, আপনি হবে না ভাইয়া, দেন পুরস্কারটা দেন।
আমি তো দিব ভাই, এটা আপনাকে দেওয়ার জন্যই তো আনছি।
না, আপনি তো কথা বলার সময় বললেন যে এটা দিতে হবে।
গায়ে হাত দিয়ে দেন, গায়ে হাত দিয়ে দেন, দিব, আপনি অ্যান্সার।
ভাইয়া আরে মিয়া, এটা দেন তো।
আরে আজব ভাই, ঠেলাঠেলি করতেছেন কেন?
না না ভাইয়া, এটা লাগবে আমার।
আপনি দেখতেছেন আমি একটা ছেলে মানুষ, গায়ে হাত দিচ্ছেন কেন? আমি যদি আপনাকে জড়াই ধরি তখন কি হবে?
না না, আমি আপনার গায়ে হাত দিলাম কখন? আমি তো বললাম যে পুরস্কারটা দেন, আপনি কোন দিকে নিয়ে যাচ্ছেন?
দিব, আপনি অ্যান্সারটা দেন।
এটার আনসার
আবার ঠেলাবেন।
আরে ভাইয়া এটা দেন তো।
আরে ভাই দিব তো, টানাটানি করতেছেন কেন? আপনি অ্যান্সার দেন।
না ভাইয়া ফোনটা আমার হাতে দেন।
দিব তো ভাই। দর্শক কি একটা যন্ত্রণা বলেন তো, মানে
না এটা তো হবে না ভাইয়া, আপনি তো বললেনই যে কথা বললে হচ্ছে পুরস্কারটা দিবেন, তাহলে দিচ্ছেন না।
মানে কোনটা হবে না, আমার গায়ে হাত দিচ্ছে, আমার মানে গিফট কেড়ে নিচ্ছে, এটা কি ভাই? আপনি কি ছিনতাইকারী?
না ছিনতাইকারী কেন হবো? আপনি একটা মেয়ে মানুষকে এসব ব্লেম দিচ্ছেন, এটা কি হবে নাকি?
আবার ধাক্কা দেন, আবার।
ভাইয়া না ফোনটা দেন। না না এটা আমি না, এটা যেহেতু বলছি না, এটা আমার লাগবেই।
আরে আজব, এটা কেন ভাই এরকম করতেছেন আপনি? আমি তো দিব আপনাকে, অ্যান্সার দেন। এটা কিন্তু ক্যামেরা আছে কিন্তু, আপনি টানাটানি করতেছেন কেন?
আনসারটা আপনি বলে দেন। আরে ক্যামেরা থাকলে আপনি আমাকে কেমন না, দর্শক আপনারা তো দেখেছেনই যে এটা হচ্ছে উনি বলেছেন দিবেন, উনি ফোনটা দিচ্ছেন, আপনারা দেখেন তো।
আবার ফেলা দেন, আবার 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 ধাক্কা দেন।
ভাইয়া ফোনটা দেন।
আরে ভাই কি যন্ত্রণা বলেন তো, ক্যামেরা আছে বলতেছি আমি তো,
ক্যামেরা তো মানুষ দর্শক এটা বিচার করবে যে আপনি বলে আপনি এখন দিচ্ছেন না।
দর্শক তো বিচার করবে, আমি তো বলতেছি ভাই আপনি অ্যান্সারটা দেন। দর্শক তার অ্যান্সারটা কিন্তু সে না দিয়ে গিফট নেওয়ার চিন্তা করতেছে, আবার কারাকারি করতেছে আমার সাথে।
না এটা দিয়ে দেন, এটা আমার হাতে দেন, আমি কি এটা নিয়ে পালাই যাব?
দিব তো ভাই। আচ্ছা আপনি কেন বুঝতেছেন আমি একটা ছেলে মানুষ, আপনি আমার সাথে জোরাজুরি পারবেন?
পারবো না। বাট আপনি যে দিচ্ছেন এটা কি একটা মেয়ে মানুষের উপর করাটা কি এরকম করাটা কি ঠিক হচ্ছে?
আপনি অ্যান্সার দেন, দিব তো আমি। আজব না ভাই, একটে গেলাম তো আপনার কাছে, আপনি অ্যান্সার দেন আমি দিচ্ছি।
আচ্ছা আবার কি জানি ছিল ধাঁধাটা বলেন, একটা ফেস ফেস
কোন ফুল 18 বছর আগে ফুটলে আপনাকে পুলিশ ধরে নিয়ে যাবে?
এটা বললে শিওর দিবেন তো?
শিওর, অবশ্যই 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 দিব, অবশ্যই।
তখন এরকম রেখে দিবেন না তো, ফোন দিবেন? দর্শক আপনার কিন্তু সাক্ষী, উনি বলেছেন আনসার দিলেই হচ্ছে।
আর ভাই সাক্ষী তো, যে ক্যামেরা রেকর্ড আছে, আমি তো বলতেছি দিব।
হ্যাঁ ফোনটা আমাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কোন ফুল? এটা কি ছেলে মেয়ে সবার জন্যই নাকি?
ছেলে মেয়ে সবার জন্য বলেন।
সবার জন্য 18 বছরের আগে।
আপনার কি 18 বছর বয়স হয়েছে?
হ্যাঁ
আপনার ফুল ফুটছে?
আমি তো জানি না এটা কিসের ফুল।
তাহলে আপনি কি জানেন? লাগা দিচ্ছি কিন্তু।
আচ্ছা ভাই আপনি কথা ঘুরাচ্ছেন, এখন আপনি বলতেছেন আবার আমি কি জানি, মানে
আপনি কি জানেন? আপনি যেটা জানেন সেটাই বলেন।
আমি তো জানি না বললাম।
আচ্ছা ভাই আমি চলে যাই, দর্শক আসলে উনি পারবে না।
না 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 ফোনটা না নিয়ে আপনি যাবেন না, আমি পারবো পারবো, না না আমি বলবো বলবো।
আজব কি একটা যন্ত্রণা রে ভাই।
না না ফোনটা আমি যেভাবে হোক উত্তরটা আপনাকে দিব, বাট এত ভালো ফোন ভাই, এটা আমার পছন্দের একটা ফোন।
দেখেন আমি অবশ্যই এখান থেকে দৌড় দিয়ে চলে যাইতাম যদি আমার ক্যামেরার পিছনে কেউ থাকতো।
আপনি ফোনটা না দিয়ে চলে যাবেন? আপনি আমাকে বললেন।
তো চলে যাব না, দর্শক সে অ্যান্সার দিতে পারতেছে না, তাকে আমি কিভাবে গিফট দিব?
আচ্ছা আমি তো বলি নাই আনসার দিব, ফোনটা তো আমি বলি নাই যে নিয়ে কি আমি বাসায় নিয়ে পালিয়ে, দেন না ফোনটা।
ধাক্কা দেখি দেন। আরে ভাই টানা খেসা করে কেন বলে, কেমন একটা ব্যাপার। আপনি অ্যান্সার দেন, ক্যামেরায় বলেন।
আচ্ছা ফোনটা হাতে তো দিতে পারেন নাকি? আমি তো এটা নিয়ে পালিয়ে যাব না, তাই না? একটু দেখি, এটা দেখলে তো হচ্ছে আমার মানে পারতে হবে, এটার ইন্সপিরেশনটা বাড়বে, তাই না? এটা দেখি
চলে যান।
ভাই, আমি যাই।
এই আপু, এই বুঝলাম না, আপনি অ্যান্সার দিছেন?
না ভাইয়া সমস্যা কি, আপনি ফার্স্টে আমাকে বললেন।
শোনেন আমি,
আচ্ছা ভাইয়া সব বাদ দেন, এটা আমার লাগবে। দেখেন আমার হাতে তো দেখছেন কোনো ফোন নাই, সো এটা আমার লাগবে, আমি এটা নিয়ে যাচ্ছি।
আরে আরে আজব। দর্শক আপনারা বলেন, এটা কোনো কথা? চিন্তা করছে আমার মোবাইল উদ্ধার করতে হবে। ভালো থাকেন।